তোমরা অনেকে বলো না, গুছিয়ে না চললে, নিজেকে সাজিয়ে না রাখলে পুরুষের হাতছাড়া হয়ে যায়। আসলে এটা পুরোপুরি মিথ্যে। যার মন মানসিকতা নোংরা, তাকে তুমি তোমার সৌন্দর্য যতই আটকে রাখার চেষ্টা করো না কেন, সে পরনারীতে আসক্ত হবেই। প্রিন্সেস ডায়না, যার সাথে পরিচিত আমরা সকলেই, সে বলেছিল, আমি যাকে ভালোবাসি সে ছাড়া গোটা বিশ্ব আমাকে ভালোবাসে। সৌন্দর্য, ব্যক্তিত্ব কিংবা আভিজাত্য কোনো কিছু দিয়েই প্রিন্সেস ডায়নাকে পেছনে ফেলবার মতো এখন পর্যন্ত কেউ আসেনি তার মৃত্যুর পরও। অথচ তার স্বামী তাকে ঘরে রেখে আসক্ত হয়েছিল পরনারীতে, যার শেষটা হয়েছিল তাদের বিবাহ বিচ্ছেদ দিয়ে। অসৌন্দর্য যদি ডিভোর্সের কারণই হতো, তাহলে আমাদের বাংলাদেশের পরিমণি, অপু বিশ্বাস, বুবলি, শাবনূর এদের সংসার কখনোই ভাঙতো না। তারা না হয় কমই, এমন অনেক দেশগুলোতে আছে যারা নিজের ঘরের পরিপাটি সুন্দর বউ রেখেও পরকীয়াতে লিপ্ত হয়ে থাকে। তারা শুধু ঘরের বউকে ব্যবহার করে তাদের প্রয়োজন মেটাতে, তাদের পরিবারের প্রয়োজন মেটাতে, বাচ্চা কাচ্চা পালন করতে। কিন্তু একটা সংসারে শুধু নিজের চাহিদাগুলো মেটালেই হয় না, একটা মেয়েও ক্লান্ত হয়ে যায়। সারা দিন রাত অক্লান্ত পরিশ্রমের পর যখন ঘরের বউটা ঘুমায়, তখন তার মুখের দিকটা যদি একবার স্বামীরা মায়ার দৃষ্টিতে দেখতো, তাহলে হয়তো ডিভোর্সের সংখ্যাটা অনেকাংশে কমে যেত। বাবার বাড়িতে ফুলের মতো বেড়ে ওঠা মেয়েটা শ্বশুর বাড়িতে এসে কাঁটাতে পরিণত হয়ে যায় সবার চোখে। তারপরও মুখ বুজে সব সহ্য করে যায়, যদি স্বামীর ভালোবাসার হাতটা মাথার উপর থাকে। কিন্তু কিছু স্বামী যখন ঘরের বউকে ভালো লাগে না, তখন প্রসঙ্গ ওঠে স্ত্রীর চারিত্রিক দিক নিয়ে, ব্যবহার নিয়ে, অসৌন্দর্য নিয়ে। আর মেয়েদের তো সবাই অবহেলার চোখেই দেখে। পুরুষ 100% রাইট, আর সব দোষটাই সেই মেয়েটার। ডিভোর্সের পর একটা মেয়ের যে কতটা খারাপ অবস্থার দিক দিয়ে যেতে হয়, সেটা যদি একবার পুরুষরা জানতো, একটু হলেও তাদের ভিতরে মায়া কাজ করতো তার বউটার জন্য। বাচ্চাদেরকে নিয়ে যখন রাস্তাঘাটে বের হয়, তখন যে কত কিছু কথার পরিস্থিতিতে পড়তে হয়, সেই বাচ্চাটাকেও অনেকে জিজ্ঞেস করে ইচ্ছাকৃতভাবে, তোমার বাবা কোথায়? তোমার বাবা কি তোমাকে দেখতে আসে না? আর স্কুল কলেজে ভর্তি হলে তো সেটার নিন্দার কোনো কথাই নেই। আর যদি সেই মেয়েটা একটু নিজের পায়ে দাঁড়াতে চায়, ডিভোর্সি মেয়েটা,
তাহলে তো আর কোনো কথাই নেই। পরিবার থেকে, সমাজ থেকে, পাড়া প্রতিবেশীদের থেকে কত যে অপমান, কত যে কলঙ্কের দাগ লাগাতে হয় নিজের গায়ে, সেটা আর না হয় নাই বললাম। আসসালামু আলাইকুম, আমি Tamanna. Welcome to my page Tamanna's daily stories. তো আজকে পকোড়া বানাতে বানাতে অনেকগুলো কথা বলে ফেললাম, নিজের মন থেকেই আসলো কথাগুলো তাই বলে ফেললাম। আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাঁধাকপির পকোড়াটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবগুলো প্রসেস ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। আমি এই ফার্স্ট টাইম পকোড়া বানালাম, এর আগে আম্মু বানিয়েছে, বসে বসে খেয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।